হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি আমার পরিবারের প্রত্যেকটা সদস্য ভালো আছে। আমি আজকে ভালো নেই গো, প্রচণ্ড পেটে ব্যথা করছে আমার, প্রচণ্ড পেটে ব্যথা করছে। তো আজকের ভিডিওটা শুরু করছি। ম্যাডামকে কয়েকটা কথা বলবো বলে আসলাম, কারণ কালকে লাইভে ছিল ম্যাডাম, তার জন্য ভাবছি ম্যাডামকে নিয়ে কটা কথা বলি। তো ম্যাডামের কথা শুনে বুঝতে পারলাম ম্যাডাম একতরফা কথা বলে। সত্যি ম্যাডাম কিছু মনে করবেন না, আমার মনে হলো যে আপনি একটু একতরফা কথা বলতে পছন্দ করেন বা ভালোবাসেন, তাই না? হুম। দেখেন, এর আগে যে মিনা নোংরামিটা করেছে, আমি জানি মিনাকেও আপনি অনেকবার মানে আপনার কাছে আসার জন্য অনেক রিকোয়েস্ট করেছেন, কিন্তু সেটা মিনা পাত্তাও দেয়নি। কেন মেয়েটাই ওরকম, ও সহজে কাউকে পাত্তা যায় না, ওর অ্যাটিটিউড ভরা ওয়া ভেতরে কুটকুটকে, তা তার জন্য ও কাউকে পাত্তা দেয় না। হ্যাঁ বলো। তো সেই জায়গাটায় আজকে কটা সন্দীপকে নিয়ে আপনার কাছে আমার কথাগুলো জানানো, যদি আমার এই ভিডিওটা আপনার অবধি যায়। দেখেন, আমরা কিন্তু প্রত্যেকটা মানুষ সন্দীপকে সাপোর্ট করেছি, প্রত্যেকটা মানুষ। তার মধ্যে সবথেকে মেন ভূমিকায় ছিল কে? সীমাদি, তাই তো? সীমাদি। আজকে সীমাদি ওর মাথার উপরে ঢাল হয়ে যদি না দাঁড়াতো, তাহলে এই বাচ্চার বাবার কি হতো বাচ্চার বাবা কিন্তু নিজেও জানে না। আমি জানি বাচ্চার বাবা তখন কিন্তু কোনো দোষ ছিল না, কোনো দোষ ছিল না, এটা কিন্তু একদম ছাতিতে হাত দিয়ে আমি বলতে পারবো, তখন বাচ্চার বাবার কোনো দোষ ছিল না। যেটা দোষ করেছিল সেইটা বাচ্চার মা করেছিল, কিন্তু বাচ্চার বাবার সেখানে কোনো ভূমিকা ছিল না। সেইটা দেখে মানে সীমাদি বাচ্চাদের বাড়িতে যায়, যাওয়ার পরে যাই হোক ঢাল হয়ে দাঁড়িয়েছে। তারপরে আপনাকে নিয়ে এসছে, আপনাকে আপনার কাছ থেকেই শুনেছি, এমনকি সীমাদির মুখ থেকেও শুনেছি যে আপনাকে অনেক রিকোয়েস্ট করার পরে সন্দীপের কেসটা আপনি হাতে নিয়েছিলেন। তারপরে কিন্তু সত্যি আমাদের মানে নলিটা ভিজেছিল যে না, যাহাতে ম্যাডাম পাশে আছে, তাহলে যাক সন্দীপ একে তো নির্দোষ আর ও বেঁচে যাবে। কেননা এখন এখন মিথ্যা যারা বলবে তারা জয়ী হবে, আর যারা সত্যি পথে চলবে আর সত্যি কথা বলবে তারা কিন্তু জয়ী হবে না। এটা কিন্তু কোর্টের নিয়ম।
যে মিথ্যা সাবিত করে দিতে পারলেই সেইটা ব্যাস সত্যি, ঠিক আছে? তো মিথ্যা কথাকে সবাই অনেকে বুঝতেই পারে যে এটা মিথ্যা দিয়ে সত্যিকে একটা এই ঢাকা হচ্ছে। তো সেখানে কি বলবো যে আপনাকে দেখে সত্যি আমরা একটু সাহস পেয়েছিলাম যে না, ম্যাডাম পাশে আছে আর সীমাদি পাশে আছে, আর আমরা চ্যাং পুঁটি তো আছি, তাই না? খলসে, চ্যাং, পুঁটি, ডারকি এগুলো তো আমরা আছি। কিন্তু কালকের যে লাইভটা আমি দেখলাম বা আপনাকে আমি কমেন্টও করেছিলাম, ঠিক আছে, এটা হলো আমার মোমো রোস্ট আর ওইটা ছিল মোমো দা রোস্টার। আমি ওই চ্যানেলে অনেক কাজ করেছি, হয়তো আমার একটুখানি ভুলের জন্য আমার ওইটা মনিটাইজেশনটা অন হয়নি। মানুষ বছরে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করতে পারে না, আমি কিন্তু এক বছরের মধ্যে চার বারো হাজার ওয়াচ টাইম কমপ্লিট করেছিলাম। আর আমার সাবস্ক্রাইব দেখে নেবেন, সেখানে দশ হাজারের আশেপাশে, হয়তো দুই একটা কম ছিল। তারপরে কিন্তু আমি চ্যানেলটা মনিটাইজেশন করতে পারিনি। তারপরে এবার বলি যে আমি মোমোদা রোস্টার থেকে আপনাকে, কেননা আমার এই ফোনে চার্জ ছিল না, তো সেই কারণে আমি ওই ফোনটা থেকে আমি আপনার ভিডিও মানে লাইভটা দেখছিলাম। সেখানে আপনাকে আমি কমেন্ট করেছিলাম যে ম্যাডাম, সন্দীপের পাশে আমরা সবাই ছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে সরে যেতে হবে। সেখানে আপনি কি বলেছিলেন? হ্যাঁ, তোমরা সরে যাও, তোমাদের কাউকে লাগবে না। ম্যাডাম, আপনি কিন্তু অনেক পরে এসছেন, আপনি অনেক পরে এসছেন বা পরে এসে অনেক কিছু কাজ সন্দীপের করেছেন, খুব ভালো কথা। আর আমি জানি করবেন, সেটাও খুব ভালো কথা। কিন্তু এখানে আমার একটা প্রশ্ন আছে, এখানে আমার একটাই প্রশ্ন যে সন্দীপ যে কাজটা আজকাল করছে সেটা আপনিও কিন্তু বুঝতে পারছেন। আপনি এত বুদ্ধিমান, আপনার ভিতরে বুদ্ধি, জ্ঞান, সমাজদার সবটাই কিন্তু আপনার ভেতরে আছে, না হলে আপনি সোশ্যাল মিডিয়াতে এইভাবে কাজ করতে পারতেন না যে উকিল, পুলিশ, নেতা ফেতা নিয়ে কাজ করা কিন্তু সত্যি একটা মেয়ের পক্ষে কিন্তু অনেকটাই ভারী পড়ে যায়। সেখানে সেই পজিশনে আপনি আছেন যখন, তাহলে আপনাকে বুদ্ধিমতী বলা যায়, তাই তো? সেই জায়গাটায় কিন্তু আপনিও কিন্তু এটা বুঝতে পারছেন যে সন্দীপ যেটা করছে সেইটা কিন্তু এখন ভুল করছে। সেটা দেখে একটু কষ্ট হলো যে আপনি সেইটাকে পাত্তাই দিচ্ছেন না। তারপরে কি বলেছেন, বাচ্চাটা ভূত ভূত করছে। তারপরে একটা গল্প শোনালেন আপনি।
আচ্ছা, বাচ্চারা যখন ভূত ভূত করে না, তো আমার মনে হয় ম্যাডাম সেইখানে বাচ্চা বা বাচ্চার ঠাকুমা ছিল সেখানে উপস্থিত, সেই জায়গাটায় বাচ্চাটাকে কেউ একবার ভিডিওটা কি আপনি দেখেছেন? আপনি দেখবেন, আপনিও তো একটা মায়ের জাত, আমরা মেয়েরা প্রত্যেকটা মায়ের জাত, তাই না? তাহলে সেই ভিডিওটা একবার অনুরোধ করছি আপনাকে, দেখে আসবেন যে বাচ্চাটা কিভাবে ভূত ভূত করছিল আর ভয়ে জড়সড় হয়েছিল। ঠিক আছে, ঠাকুমার মানে কি বলবো, ঠাকুমা দাঁড়িয়ে আছে, ঠাকুমাকে চেপে ধরছে, সেই মানে জিনিসটা না দেখলে বুঝবেন না যে কিষাণু এখানে বিহেভটা করেছে কি ধরনের বিহেভ, কাকে দেখলো, কি দেখলো যে ভূত ভূত করছে। হুম, সেখানে আপনি কিন্তু একটা গল্প বলে সাইড করে গেলেন, কিন্তু একবারও কি বাচ্চার বাবাকে বা বাচ্চার ঠাকুমাকে জিজ্ঞেস করেছেন যে বাচ্চা যখন ভূত ভূত করলো তখন সেই বাচ্চাটাকে কোলে নিয়ে, সে যেই হোক, ঠাকুমাও হতে পারতো বা বাবাও হতে পারতো, দুজনার মধ্যে কেউ বাচ্চাটাকে কোলে নিয়ে যে কোথায় দেখলি ভূতটা আমাকে দেখা, কোন জায়গাটায় দেখলি, সেই জায়গাটায় নিয়ে যেতে পারতো, তারপরেও দেখাতে পারতো, দেখো এখানে কোনো ভূত আছে? আছে বাবা, কোনো ভূত নেই, ভূত বলে কিছু থাকে না। বাচ্চাটাকে কোলে নিয়ে সেই জায়গাটা যাওয়া উচিত ছিল, কিন্তু সেটা না করলো ঠাকুমা, না করলো বাচ্চাটার বাবা। বাচ্চার বাবা ভিডিও করতে ব্যস্ত, বাচ্চাটাকে একদম ইগনোর করে ফেলে দিল। বাচ্চাটা ভূত ভূত করছে, চিৎকার করছে, কিন্তু বাচ্চাটাকে কেউ পাত্তা দিল না। ওইটুকু একটা বাচ্চা, কেউ পাত্তা দেয়নি, কেউ পাত্তা দেয়নি ওইটুকু বাচ্চাকে। এরা করবে বাচ্চা মানুষ ম্যাডাম? এতদিন এই অবহেলাটা দেখিনি, কিন্তু যখন দালাল বলেছিল যে বাচ্চাটা পড়ে গিয়ে হাতটা ছিলে গেছিলো, তখন বলেছিল যে ও আগুনে পুড়ে গেছিলো, মানে তার আগে দুই একদিন ও রান্নার এসে খুন্তি নাড়ছিল, তার জন্য বলেছিল যে ও পুড়ে গেছে, ওকে শিখিয়ে দেওয়া হয়েছে যে ও পড়ে গিয়ে ওর চোটটা লেগেছে। কিন্তু একটা বাচ্চা কখনো মিথ্যা কথা বলে না। এটা কিন্তু দালালেরও বোঝা উচিত ছিল যেটা বাচ্চাকে মিথ্যা কথা বলানো অনেক মুশকিল। বাচ্চারা সত্যিটা যেটা করবে সেটা, যেটা দেখবে সেটাই কিন্তু বলবে।
এটাই বাচ্চাদের ধর্ম, ঠিক আছে? তো সেই জায়গাটায় আমার এই প্রশ্নটা আপনার কাছে, যে বাচ্চাটা যে এই ভূত ভূত করলো, সত্যি কোন ভূত ওর ঘরে ছিল যে সেখানে নিয়ে যেতে পারলো না, যে ঠাকুমাও নিয়ে যেতে পারলো না, বাবাও নিয়ে যেতে পারলো না? ও দেখেছে তো কাউকে, কাউকে তো দেখেছেই, না হলে বাচ্চা কোনোদিনও মিথ্যা কথা বলবে না। হয়তো মানুষরূপী কোনো ভূত ছিল ওর ঘরের ভিতরে, মানুষরূপী ভূতকে দেখে ও ভূত ভূত করেছে। তার জন্য ঠাকুমাও জানে যে হ্যাঁ দাদুভাই, যে তুই যেটা দেখেছিস সেটা একদম ঠিকই দেখেছিস, কিন্তু আমি মজবুর, আমি তোকে ওই জায়গাটা নিয়ে যেতে পারবো না। হুম, এটাই হলো আসল কারণ ম্যাডাম। তার জন্য বাচ্চার বাবার আর বাচ্চার ঠাকুমার ওই জিনিসটা দেখে ঘৃণা লেগেছে, একদম সত্যি প্রচণ্ড ঘৃণা লেগেছে যে একটা বাচ্চার সঙ্গে, ওইটুকু একটা বাচ্চার সঙ্গে এরা এই রকম বিহেভ কি করে করলো, তাই তো? তারপরে বলি ম্যাডাম আপনাকে, যে নোংরামিটা গামলা করে বেরিয়ে গেছে সেই নোংরামিটা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে, হ্যাঁ বাচ্চার বাবা আগে ভালো ছিল, এখন কিন্তু সেই ভালোটা নেই। সেটা কিন্তু আর কেউ গর্ব করে বলতে পারবে না যে বাচ্চার বাবা এখনও সতী সাবিত্রী হয়ে বসে আছে। মানতে পারলাম না। কেন? বাচ্চার বাবাটা কিন্তু সেইভাবেই নোংরা চালিয়ে যাচ্ছে। সেইটা হয়তো আপনি দেখতে পাচ্ছেন না, দেখেও দেখছেন না, কিন্তু প্রত্যেকটা মানুষ দেখতে পাচ্ছে। ওর চ্যানেলে গিয়ে কমেন্টগুলো দেখেন না, যে যারা ওকে ভালো ভালো কমেন্ট করেছে একদিন, তারা আজকে কি বলছে ওকে। প্রায় কমেন্ট ওই মেয়েটাকে নিয়ে। মেয়েটার সঙ্গে যখন কোনো সম্পর্ক নাই থাকবে, তাহলে বাচ্চার বাবা কেন মুখ খুলছে না, কেন মুখ বুজে বসে আছে? মিনার তো এইটুকু বুকে কমসে কম দম ছিল যে যে নোংরামিটা করেছে সেই নোংরামিটা উগলিয়ে দিয়েছে কার সামনে? পাবলিকের সামনে। কিন্তু সন্দীপ তো সেটা পারছে না। কেন পারছে না? কিসের জন্য পারছে না? কেন সেই নোংরা জিনিসটা আজকে বাচ্চার বাবা খেলছে?
সেটা আমরা প্রত্যেকটা মানুষ দেখতে পাচ্ছি। প্রত্যেকটা ভিউজ যারা ওকে দেয়, যারা ওকে পছন্দ করতো একদিন, তারাও দেখছে আর নোংরা নোংরা comment করে সরে যাচ্ছে। যেই ভালোবাসাটা সীমাদির মাধ্যমে পেয়েছিল, সেই ভালোবাসাটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে আর এই বাচ্চার বাবাকে কেউ দিচ্ছে না। আজকে সীমাদিকে বিনা কারণে কেন সরিয়ে দেওয়া হলো? কেন সীমাদির সঙ্গে লেনদেন কথাবার্তা কেন বন্ধ হয়ে গেল? সীমার মাধ্যমে তো এই বাচ্চার বাবা কম লুটেনি, প্রচুর লুটেছে, প্রচুর লুটেছে। সেটা কেউ না দেখলে আমরা দেখেছি। আপনি তো অনেক পরে এসছেন, যে কিভাবে সীমা ওই বাড়িতে গিফটগুলো পৌঁছিয়ে দিয়ে আসতো। হুম, তো এর কি অবদান কিচ্ছু নেই? হ্যাঁ, কেন এই বাচ্চার ফ্যামিলিটা এমন একটা ফ্যামিলি এখন বুঝতে পারছি, যারা যে প্লেটে খায় সেই প্লেটটাকে ছেদ করে বেরিয়ে আসে। আজকে ম্যাডাম কথাগুলো বলতে সত্যি আমার খুব খারাপ লাগছে যে বাচ্চাদের ফ্যামিলি নিয়ে আমাকে এই কথাগুলো বলতে হবে, সত্যিই খারাপ লাগছে, কিন্তু কিচ্ছু করার নেই। যেটা দেখব সেটা বলবো। যে নোংরামিটা আজকে বাচ্চার মা করেছে তাকে যখন আমরা ছাড়ছি না, তাহলে আজকে বাচ্চার বাবা করছে, তাকে ভালোবাসি বলে, ভাইয়ের মতো দেখি বলে সেইটা সাপোর্ট করব, সেটা তো হয় না না। আজকে যদি আমার ভাইয়ের বউ কোনো নোংরামি করে চলে যায়, তাকে যদি আমি পাঁচটা কটাক্ষ করে কথা বলতে পারি, কালকে যদি আমার ভাই সেই নোংরামিটা করে, তাকে দশটা কথা বলার অকাত রাখি, তাকে দশটা কথা বলার অকাত রাখি। কেন? যে ভুলটা তোর বউ করেছে সেই ভুলটা তো সেম তুই করছিস, তাহলে তো তুই কোন সা ধুলা হুয়া তুলসীর পাতা, তুই তো সেই নোংরামিটাই করছিস। আজকে কেন বাচ্চার বাবা প্রতিবাদ করতে পারছে না যখন সবাই মুখ খুলেছে? কেন পারবে না? জানে ওই মেয়েটা প্রায় ভিডিওতে ওর সব কিছু দিয়ে ভিডিও করছে। হুম ম্যাডাম, যে সতেরো বছরের একটা মেয়েকে ফেলে রেখে এসে একটা ননু না সোনু না মনু যাই হোক, তার সাথে আটটা বছর সংসার করেছে, তিনটে বাচ্চা নষ্ট করে দিয়েছে, তারপরে সেই মেয়েটা কি করে ভালো হতে পারে? সেই মেয়েটা কি করে এই বাচ্চাটার মা হতে পারে? এটা মানতে পারছি না।
যে নিজের সন্তানটাকে ফেলে এসছে, যেটা মিনা করেছে, যে নিজের সন্তানটাকে ফেলে দিয়ে চলে গেছে বলেই আজকে মিনাকে কিন্তু কেউ ছেড়ে কথা বলছে না। সেই জায়গাটায় সেই মেয়েটাকে আমরা কি করে সাপোর্ট করি? সেই মেয়েটাকে কি করে বাচ্চার মা বলে গ্রহণ করতে বলি? হুম, সে তো একটা ভূতনি। কাজের মাসিগুলো না, কাজের মেয়েগুলো আজকে আজকাল বাজারে দেখেন, আমি তো দিল্লি থাকি, কাজের মেয়েগুলোকে দেখলে মনে হয় না এরা মানে কোনো বাসায় কাজ করতে যাচ্ছে, কোনো কঠিতে কাজ করতে যাচ্ছে, বুঝতে পারছেন? তাদেরকে দেখে বোঝা যায় না। কেন? ম্যাডামরা আগেই বলে দেয় যে তোমরা যখন, যেরকম আমার ঘরেই যদি কেউ কাজ করতে আসে, যদি কোনো মেড রাখি, কেননা আমি তো মেড খুব কম রাখি, যখন আমার খুব দরকার হয় তখনই রাখি, তাছাড়া আমি রাখি না। আমি নিজের কাজ নিজে করতে পছন্দ করি। আমার কাজটা আমি যত ভালোবেসে করব, একটা কাজের মেড কিন্তু সেইভাবে করবে না, তার জন্য আমি রাখি না। এবার আমি বলি, যদি আমার ঘরে কোনো মেড রাখি, আমি কিন্তু তাকেও বলবো ভাই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসবে, ঠিক আছে? কেউ কোনো একটা গেস্ট আসলেও হয়তো বলতেও পারি যে এক কাপ চা বানিয়ে দাও, তাকে দেখে যদি চা খেতেই না রুচে তাহলে কি হবে? তো এখনকার এই দিল্লিতে যারা মেড, তারা আমরা আর কিভাবে থাকি? আমরা তো ঘরের মধ্যে থাকি, একটা নাইটি হলে চলে গেল জিন্দেগি, তাই তো? তারা কিন্তু তাদের রুল বাই রুল আছে, কখন কাজে যেতে হবে, কখন ঘরে আসতে হবে, কখন রান্না করতে হবে, কখন খেতে হবে, কখন বাচ্চাকে স্কুল ছাড়তে হবে, কখন টিউশন ছাড়তে হবে। তারা কিন্তু অনেক পরিশ্রম করে, তারপরেও তাদেরকে সকাল ছুরাতটা ঠিক রাখে। আর এই যে যার সঙ্গে আজকে বাচ্চার বাবা জড়িয়ে আছে, তাকে আরুষের ভিডিও থেকে তো দেখেছি ভূতনিরও বাপ, ভূতনিরও বাপ, সে যখন ক্যামেরার সামনে আসে না, তখন তাকে অনেক মেকআপ পুঁততে হয়, যেটা জীবনেও আমি করি না, ঠিক আছে? সেই জায়গাটায় এই ভূতনিকে আমরা কোনোদিনও বাচ্চার বাবাকে বলতে পারবো না, হ্যাঁ এই ভূতনিকেই তোমার জীবনসঙ্গী করো আর বাচ্চার মা বানাও, কেননা সেটা বাচ্চার বাবার একটা পার্সোনাল ম্যাটার, ঠিক আছে? সেখানে আমাদের ঢোকার অবশ্য মানে ই নেই, আইন নেই। কিন্তু যদি বাচ্চার মাকে না ছেড়ে কথা বলতে পারি, সেখানে বাচ্চার বাবাকে কি করে ছেড়ে কথা বলবো, যতই ওকে সাপোর্ট করি। কিন্তু আজকাল দেখতে পাচ্ছি ও নোংরামি করছে, সেটাকে তুলে ধরার ই আছে আমাদের, কেননা চ্যানেলটা আমাদের, ফোনটা আমার, কথা বলবো আমি, তাই তো? হ্যাঁ, কোনো বেযুক্তি কথা বলবো না যাতে কারো হার্ট হয়, সেরকম ধরনের কোনো কথা বলবো না। কিন্তু এইভাবে কথা আপনাকে বলতে আজকে আমি বাধ্য হলাম। দেখলাম আপনি চোখ তাকিয়ে থেকেও অনেক কিছু না দেখার ভান করে এড়িয়ে যাচ্ছেন, একতরফা বিচার হয়ে যাচ্ছে, একতরফা। ম্যাডাম, সন্দীপ একদিন ভালো ছিল, কিন্তু এখন আর নেই। ধুলা হওয়া তুলসীর পাতা আর কিন্তু নেই, ছিল একদিন। ওকে খুব সাপোর্ট করেছে প্রত্যেকটা মানুষ, শুধু আমি বলি না, প্রত্যেকটা মানুষ ওকে সাপোর্ট করেছে। কিন্তু যেটা দেখবো সেটা বলবো, যেটা বাচ্চার মাকে করছি সেটা এক বাচ্চার বাবাকেও করব, সেখানে ছেড়ে কথা বলবো না। যদি পারেন, আমার একটাই অনুরোধ, যদি পারেন তাহলে আপনি বাচ্চার ওই দৃশ্যটা দেখবেন যে তখন বাচ্চাটার দৃশ্যটা কি ছিল, বাচ্চাটা কত ভয়ে কাতর ছিল, এইটা দেখার জন্য আপনাকে অনুরোধ করলাম, ঠিক আছে? যে আপনি বললেন যে বাচ্চারা অনেক সময় ভয় পায়, তার জন্য মানে বাইরে যাহাতে না চলে যায়, হ্যাঁ, যখন তখন, তার জন্য বাচ্চাকে মানে ভূত বলে গল্প শোনানো হয়। এখানে তো ভূত বলে ওকে গল্প শোনানো হয়নি, এখানে ও নিজে দেখে এসে চিৎকার করছে, পাপা ওখানে ভূত, ঠাম্মি ওখানে ভূত, পাপা ওখানে ভূত। আর বাচ্চাটা তখন যা দৃশ্য ছিল ওটা দেখে সত্যি আমার চোখে জল ছলছল করছিল, চোখে জল ছলছল করছিল। আর মিনাকেও এখানে একটা কথা বলি, হায়রে মিনা, মা ছাড়া বাচ্চারা আধোরা, মা ছাড়া বাচ্চারা আধোরা। একটা কথা আছে, মিনা সবসময় এটা বুঝবে যে মা যদি না থাকে তাহলে বাচ্চা হয় বোনের বাউই আর বাপ হয় তাওই। এই কথাটা মাথায় রাখবে। আর আরেকটা কথা আছে যে মার থেকে কেউ যদি ভালোবাসে সে হয় ডাইনি, তাই তো? তো তুমি না পারলে বাচ্চাটাকে ভালোবাসতে, না পারলে বাচ্চাটাকে আঁকলিয়ে রাখতে, নিজের রস শখ মেটানোর জন্য তুমি বাচ্চাটাকে, দুধের বাচ্চাটাকে ফেলে চলে গেছো, এটা কিন্তু একদম গলত করেছো। যখন গেছিলে তখন সবার আগে তোমার প্যাডিং না, তোমার আইডি প্রুফ না, তোমার কাপড় চোপড় না, সবার আগে ধরা উচিত ছিল তোমার কোলে বাচ্চা আর হাতে নোড়া। এটা সবথেকে যদি করতে সবথেকে ভালো কাজ করতে, কিন্তু তুমি সেটা করনি। এক হাতে তোমার ব্যাগ, অন্য হাতে তোমার নোড়া। এটা কি তুমি সত্যি ভালো করেছো? যে বাচ্চাটাকে দশ মাস দশ দিন পেটে রেখেছিলে, তারপরে তাকে প্রসব করেছো, জন্ম দিয়েছো, তারপরে সেই বাচ্চাটা কি পাপ করেছিল তোমাদের দুজনার কাছে যে বাচ্চাটাকে আজকে এত অবহেলা করতে হচ্ছে? বাচ্চাটার ওই দৃশ্য আমি জীবনেও ভুলবো না। আমার মনে হয় মরার আড়াই দিন পর তাক আমি মনে রাখবো ওই জিনিসটা, যে ওই বাচ্চাটা ভূত ভূত করে কীরকম দৃশ্য করছিল, কীরকম ভয়ে কাতর ছিল। আমি মিনাকেও বলবো, যদি পারো ওই ভিডিওটা দেখো, যদি তোমার একটু মমতা জাগে, যদি একটু মমতা জাগে। তোমার মমতা বলে তো কিছু নেই, তুমি এখন ফোকলার প্রেমে পাগল, ঠিক আছে? কিন্তু হ্যাঁ, যৌবন মেয়েদের কতদিন ঢলবেই একদিন, বুঝতে পারছো তো? বুঝতে পারছো? হ্যাঁ, তো চলো বন্ধুরা, আজকে আমার এইটুকুই বলার ছিল, এইটুকুই বললাম। ভিডিওতে কোথায় ভুংভাং কিছু যদি বলে থাকি তো সেটা ক্ষমা করে দিও। আর ভিডিওটা কেমন হলো না হলো তোমরা অবশ্যই একটা লাইক comment দিয়ে জানিও। আর যারা নতুন বন্ধুরা আছো অবশ্যই একটা মনে করে সাবস্ক্রাইব করে এই দিদিভাইটার পাশে থেকো, এইটুকুই বলবো। তবে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো আমার পরিবারের লোক।